শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজ একটি সচেতনতামূলক র‍্যালির আয়োজন করা হয় স্বাস্থ্য বিধান কর্মসূচিকে কেন্দ্র করে। র‍্যালিটি সকালেই শুরু হয় শুকারুরকুঠি ধাপড়ার হাট থেকে এবং শেষ হয় ধাপড়ার মোড়ে। র‍্যালিতে নেতৃত্ব দেন গ্রাম পঞ্চায়েতের প্রধান ভারতী সেন এবং উপপ্রধান মাহবুব রহমান খন্দকার। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক সেন এবং সেকেন্দার আলী। পুরো র‍্যালিটি সঞ্চালনা করেন পঞ্চায়েতের নির্মাণ সহায়ক অসীম চাকলাদার। পরিচালনায় ছিলেন নির্বাহী সহায়ক সুবীর চিসিম ও সচিব সঞ্জয় কুমার নাগ। র‍্যালিতে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সুপারভাইজার পল্লব কুমার রায় এবং পঞ্চায়েত কর্মচারীবৃন্দ স্নেহাশিস চক্রবর্তী, আজগার শেখ, মেহেদি হাসান, গণেশচন্দ্র বর্মন, কৃষ্ণচন্দ্র রায় প্রমুখ। বিশেষভাবে চোখে পড়ে সাধারণ মানুষ ও স্বনির্ভর দলের মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এছাড়াও অংশগ্রহণ করেন গ্রাম পঞ্চায়েতের ভিআরপি ও ভিসিটি টিমের সদস্যরা। এই র‍্যালিতে একটি গুরুত্বপূর্ণ শপথ গ্রহণ করা হয়, শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার জন্য সকলে একযোগে কাজ করবেন। এ ধরনের উদ্যোগ পঞ্চায়েত এলাকায় সচেতনতা বৃদ্ধির পাশাপাশি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে স্থানীয়রা মত প্রকাশ করেছেন।
জানলুম না।
আজকে কি ব্যাপারে আপনারা একত্রিত হয়েছেন?
আজকে আমাদের সরকারের অর্ডার, পচনশীল অপচনশীল জিনিস আছে, সেগুলো আমাদের নিরাপত্তা জায়গায় রাখতে হবে। সেখান থেকে গিয়ে পচনশীল এবং অপচনশীল প্লাস্টিক থেকে শুরু করে যে জিনিসগুলো আছে, এগুলো আমরা এক জায়গায় একটা আমাদের এসডব্লিউএম ঘর করা আছে, সেখানে নিয়ে যা আমরা আবর্জনা পাড়া করব। সেখান থেকে আবার ওখান থেকে বাছাই করে সেই নির্দিষ্ট জায়গায় চলে যাবে।
আচ্ছা, আমাদের এখন আচ্ছা।
আজকে একটা র‍্যালি হলো। এই র‍্যালির ব্যাপারে আপনি কি মানে শুনলেন?
আমরা শুনলাম যে প্লাস্টিকটাকে এখন থেকে আর ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এখন
প্লাস্টিক পোড়ানোও যাবে না, এটা শুনতে পেলাম।
হ্যাঁ, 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 প্লাস্টিকটা যেখানে ব্যবহারই করা যাবে না, হ্যাঁ, দোকান।
তাহলে কি আপনার তো দোকান আছে? আপনি কি প্লাস্টিক ব্যবহার করবেন এরপরেও?
না, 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 এখন থেকে প্লাস্টিককে আমরা বর্জন করব এবং পরিবেশকে আমরা সুরক্ষা করব।
ওয়ান ইউজ প্লাস্টিক ব্যবহার করা কোনো মতেই যাবে না?
না, না।
যেটা ইকো ফ্রেন্ডলি প্লাস্টিক, সেটা তাহলে আপনারা ব্যবহার করবেন?
আমরা এখন থেকে সেটা ব্যবহার করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাহবুবুর রহমান।
আপনি এই এলাকার নাম কি?
হ্যাঁ, শুকারুরকুঠি।
প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। আজকে একটা র‍্যালি দেখা গেল শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, কি বলবেন?
না, এইটা একদম ভালো উদ্যোগ। আমরা যেটা দেখলাম যে শুকারুরকুঠি অঞ্চলের তরফ থেকে যে বর্জ্য পদার্থ বা প্লাস্টিক, এই যেগুলো নোংরা পদার্থ উঠে বাজার থেকে নিয়ে ওদের নির্দিষ্ট জায়গায় রাখবে, এইরকম র‍্যালি করে বলল, সেটা খুবই ভালো উদ্যোগ। শুকারুরকুঠি অঞ্চলের তরফ থেকে যেই উদ্যোগ নিয়েছে খুবই ভালো উদ্যোগ, বা আমরা জনগণের তরফ থেকে সুবাদ জানাই, সাধুবাদ জানাই অঞ্চলের প্রধান বা অঞ্চলে যার ইয়ে আছে সবাইকে, যাতে হলে এইরকম উদ্যোগ হলে আরো ভালো হইতো, সহযোগিতা আমাদের থাকবে। এটা খুবই ভালো উদ্যোগ, আমরা এটা সাধুবাদ জানাই, আমরা এর পক্ষে আছি।
আপনার নাম?
আমার নাম দীপক সিং।
আজকে একটা র‍্যালি করতে দেখা গেল, কি ব্যাপারে একটু বলুন।
যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে বর্জ্য পদার্থ যেমন প্লাস্টিক বা অন্যান্য দোকানের মানে যেটা মানে প্লাস্টিক প্যাকেট বা অন্য ধরনের কোনো কাগজপত্র যাতে বাজারে কোনো মানে ছড়িয়ে ছিটিয়ে না থাকে, এটা এক জায়গায় জমা রাখা যায়, তাতে হয়তো রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং সেখানে নির্দিষ্ট, শুনেছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নির্দিষ্ট জায়গা রাখার জন্য একটা জায়গা করেছে। এর নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
প্লাস্টিক ব্যবহারের কথা বলা হচ্ছে নিষিদ্ধ, আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি তো একটা দোকানের একটা মালিক, আপনি কি বলবেন?
হ্যাঁ, অনেকদিন
এরপরে প্লাস্টিক ব্যবহার করবেন আপনি?
হ্যাঁ, না, প্লাস্টিক ব্যবহার করব
ওয়ান ইউজ প্লাস্টিক বিশেষ করে বন্ধ।
না, বন্ধ। এবং আমাদের রাজ্য সরকার অনেক দিন থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, ধীরে ধীরে হয়তোবা এই সেটা কামিয়াবি করতে পারবেন এবং প্লাস্টিক বন্ধটা নিষিদ্ধ হওয়া উচিত এবং সেটা আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত এবং সহযোগিতা করা উচিত।
কি নাম আপনার?
আমার নাম মোকাদ্দেস ইসলাম মিলন, আমি ধাপড়াহাট বাজারের ব্যবসায়ী, কাপড়ের দোকান।